ফটোফিক, ফটোফিক আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আমাকে কি শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, বলুন।
ও ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য ফারুক ভাই। আ আমার আমার মূলত ওই আর্টিকেলটা নিয়ে আবার কথা বলতে আসছিলাম। আসিফ ভাই তো আসছে।
আচ্ছা, before you talk about that article, আপনি গতকালকে আমার নামে একটা অ্যালিগেশন এনে এনেছিলেন। আপনি কি ওইটার এভিডেন্সটা নিয়ে আসছেন নাকি আপনার আরো কয়েকদিন সময় লাগবে এভিডেন্সটা নিয়ে আসতে?
আ কোনটা অ্যালিগেশন? ওই ভিডিওটার কথা বলতেছেন?
ওই যে যে ভিডিওটার কথা বলতেছে যেখানে উম কোনো দাস নেই আমি কোনো একটা ক্লেম করেছিলাম, ওই ভিডিওটা কি অরিজিনাল ভিডিওটা কি নিয়ে এসেছেন?
ওটা আসলে আমি খোঁজার চেষ্টা করিনি পরবর্তীতে। আমার কাজ পড়ে গেছিল তো। এখন আ ওই বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না, যেহেতু আমার কাছে এখন এভিডেন্স নাই।
শিওর।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে যেটা আছে সেটা বলেন তাইলে। কোনটা লাল চাদর নিয়ে কি কিছু বলবেন আপনি?
আ প্রথমে আলামিন বিষয়ে বলি, আ মানে আপনার আর্টিকেল আমি পড়ছিলাম যে আলামিন বিষয়ে আপনি কোন সহিহ হাদিস পান নাই। ওখানে আর্টিকেলটার মধ্যে দাবি করা হয়েছিল। আর আর্টিকেলটা এখন আমি পাচ্ছি না, কেন জানি গায়েব হয়ে গেছে।
আ সংশয় ডট কম এর আর্টিকেল গায়েব হয়ে গেছে?
আপনি যদি একটু আলামিন প্রসঙ্গের আর্টিকেলটা দেখাতেন ভাই।
আ সংশয় ডট কম এর আর্টিকেল গায়েব হয়ে গেছে, এটাও তো একটা উদ্ভট আ কথা হইলো। আপনি একটু শেয়ার দেন তো আপনার স্ক্রিন থেকে সংশয় ডট কম কে একটু শেয়ার দেন তো। আ ফটোফিক ভাই, আপনি একটু আপনার আ স্ক্রিন থেকে সংশয় ডট কমটা একটু শেয়ার দেন তো।
আচ্ছা, আচ্ছা। জি, দিচ্ছি। এক মিনিট সময় দেন।
সংশয় ডট কম থেকে লেখা গায়েব হয়ে যাওয়া এটা তো ভাই আরেক অভিযোগ ভাই। মানে এত ভাই মানে কি যে একটা খারাপ অবস্থা।
না, ওনাদের অভিযোগ দিতে কোনো ইয়ে লাগে না আসিফ ভাই। এর আগের দিন আমার জন্য আমার জন্য অভিযোগ নিয়ে আসছে মুমিনদের কাটছাট ভিডিও দেখে, সে বলে যে অ্যাকচুয়াল মিলায় দেখছে অর সামথিং। আমি বললাম ভিডিও নিয়ে আসতে, উনি এরপরে বলতেছে উনি বলে মিলায় দেখে নাই বা মানে খুঁজে পায় নাই ভিডিওটা। আবার
ওয়াও! তো তো মানে একদম
কারো সম্পর্কে কোনো একটা ক্লেম নিয়ে আসলে, কারো সম্পর্কে কোনো একটা অভিযোগ নিয়ে আসলে ওটা যে এভিডেন্সের সাথে নিয়ে আসতে হয়, এই ইয়ে নাই ভাই, এই কমন সেন্স নাই ভাই।
খুবই মানে দুঃখজনক এগুলা, মানে কি যে বলবো। আ ফটোফিক ভাই, আপনি আপনার স্ক্রিনটা একটু শেয়ার দেন, সেখানে একটু সংশয় ডট কমটা খুলেন, জ্ঞানকোষ পাতাটাতে যান। তারপর আমাদেরকে একটু দেখান যে কোন লেখাটা উধাও হয়ে গেছে সেটা একটু দেখান।
জি, আমি শেয়ার দিছি স্ক্রিন। স্ক্রিন
আপনার আ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
শেয়ার দিছি।
হ্যাঁ, একটু জ্ঞানকোষ পাতাটাতে ঢোকেন তো।
আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে। জ্ঞানকোষ পাতাটাতে ঢোকেন। ভাইরে উপরে যাবেন, উপরে এটা এটা তো আছে জ্ঞানকোষ পাতাতে। আপনি জ্ঞানকোষ পাতাটাতে যান।
আর একটু স্ক্রল আপ করেন রে ভাই, এক- একটা স্পেস স্ক্রল আপ করতে যদি আপনার তিরিশ সেকেন্ড সময় লাগে।
স্ক্রল আপ করেন ফটোফিক, আমি কি লেট দেখতেছি নাকি আসিফ ভাই? উনি তো দেখে ওখানে আছে। হ্যাঁ,
হ্যাঁ, জ্ঞানকোষ পাতাটাতে ক্লিক করেন।
জি, ক্লিক করছি, করছি। আসলে ল্যাগিং করতেছে, মানে ল্যাগ করতেছে আমার পিসিটা, কথা শুনতে পারতেছি না আপনাদের।
আচ্ছা একটু একটু স্পিড একটু কম হতে পারে। ফারাজ ভাই ওনার আ ওনার নেটে একটু স্পিড কম অ- অ- এই কারণে হয়তো।
আপনার কি আমার কথা
হ্যাঁ, হ্যাঁ, আ কথা কেটে, কেটে যাচ্ছে। আপনি যেহেতু স্ক্রিন শেয়ার দিচ্ছেন এজন্য কথাটা কেটে, কেটে যাচ্ছে।
হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। আপনি এই যে সার্চ বারে একটু লেখেন তো আমিন লেখেন তো আমিন। সার্চ নলেজ বেস আ এখানে একটু লেখেন তো। আমিন বাংলায় লেখেন তো আমিন।
জি।
বাংলায় লিখবেন, বাংলায়।
আচ্ছা, আসলে আমি ল্যাপটপে নতুন তো ওইজন্য মানে কিবোর্ডটা চেঞ্জ করতে আমি পারি না আসলে। হ্যাঁ, ওটাই বলতেছি।
আচ্ছা তাহলে আপনি তাহলে আপনি এই যে আ মোহাম্মদ সম্পর্কিত এই এই ডান দিকে দেখেন ক্যাটেগরি আছে। একটু নিচের দিকে নামেন, মোহাম্মদ সম্পর্কিত ক্যাটেগরির ভিতরে যান। নিচের দিকে নামেন, নিচে স্ক্রল ডাউন করেন। হ্যাঁ, দেখেন মোহাম্মদ সম্পর্কিত একটা ক্যাটেগরি আছে, সেখানে যান।
হুম, মোহাম্মদ এই পাইছি, পাইছি।
হ্যাঁ, এই তো, এই তো। এখানে ভিউ অল আর্টিকেলস দেখেন। ওই যে উপ- একদম প্রথম টাই তো আ ওইখানে দেখা যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি। চাপ দেন তো এখানে ক্লিক করেন তো।
হুম, হুম।
এই তো বের হইল। তাইলে আপনি যে বললেন আ এটা নাকি আ আর দেখা যাচ্ছে না, পড়া যাচ্ছে না নাকি বললেন?
জি, জি। পাইছি। হ্যাঁ, হ্যাঁ। কারণ আমি কালকে আ লাইভে গেছিলাম আপনাদের সংশয় ডেইলি লাইভে। উনারাও সার্চ দিছিল। আমি এই যে দেখেন আলামিন মুহাম্মদ, এই যে আলামিন এক্সাক্টলি নামটা বলছিলাম ওদেরকে। ওরাও সার্চ দিয়ে বের করতে পারেনি।
আচ্ছা। এবার একটু এই স্ক্রিনটাকে একটু বড় করেন। একটু কন্ট্রোল প্লাস চাপেন।
ওরা বের করতে পারে নাই আর আর্টিকেল গায়েব হয়ে গেছে, এই দুইটা কি ডিফারেন্ট কথা না?
অবশ্যই ডিফারেন্ট কথা।
ফটোফিক ভাইয়া, কেউ একজন সার্চ করে পায় নাই বা সার্চ করতে পারে নাই,
মানে আচ্ছা মানে আমার কথাটা মানে ওইভাবে নিবেন না। আমার কথাটা ওইভাবে নিবেন না।
তো কথাটা ওইভাবে বইলেন না, কথাটা বলার আগে একটু ভেবে চিন্তে বলেন যে ভাই আমি সার্চ করে পাই নাই বিষয়টা, আপনি যে বলতেছেন এটা গায়েব হয়ে গেছে এটা কেমন কথা?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা যাই হোক আমি হুম। আচ্ছা। আমরা পয়েন্টে যাই তাহলে।
কথা
গায়েব হয়ে গেছে এটা তো একটা আ আপনি একটা অভিযোগ করছেন। এটা তো একটা অভিযোগ। আমাদের ওয়েবসাইটের বিরুদ্ধে একটা অভিযোগ যে আমরা লেখা গায়েব করে দেই।
হুম, হুম।
আ তেরো নম্বর যে রেফারেন্সটা থাকে সেই তেরো নম্বর রেফারেন্সটা তো আমরা রেফারেন্সের জায়গায় তেরো নম্বর রাইখা আমরা মূল জিনিসটা গায়েব করে দিছি।
<laughs> আমরা তো ভাই প্রিন্সেস না রে ভাই, প্রিন্সেস না তো ভাই, আমরা যে এরকম করে লেখার মাঝখান দিয়ে ফট করে অংশ গায়েব করে দেয় এরকম তো না ভাই।
<chuckles> এ সেটা তো হওয়ার কথা না। কিন্তু আপনি যদি আমাদেরকে প্রমাণ দেখাইতে পারতেন তাহলে তো একটা কথা ছিল। আমরা এটা নিয়ে আলোচনা করতে পারতাম। কিন্তু আপনি তো প্রমাণও দেখাইতে পারতেছেন না। মানে আপনার কথার কোন কনসিস্টেন্সি নাই। এবার আপনি একটু বলেন যে এই আ এখানে আপনি কি বলতে চান সেটা বলেন।
আচ্ছা, আ আসিফ ভাই আপনি আমাকে তো একটু বলেন তো আপনি কি আর্টিকেলটা চেঞ্জ করছেন? মানে লেখাগুলা?
না, লেখা চেঞ্জ হয় নাই। আপনি কতদিন আগে দেখছেন? আমার লেখা নিয়মিতই চেঞ্জ হয়। কিন্তু আপনি কতদিন দে আগে দেখছেন সেটার উপরে নির্ভর করছে।
আমি তো এটা মনে করেন এক সপ্তাহ আগে দেখছিলাম। মনে করেন না, এক সপ্তাহ আগে দেখছিলাম।
এক সপ্তাহ আগে দেখলে চেঞ্জ হয় নাই। এক সপ্তাহ আগে দেখলে চেঞ্জ হয় নাই। হয়তো দুই মাস আগে চেঞ্জ করছি।
দুই মাস আগে চেঞ্জ করছিলেন। মানে তার আগে দাবিটা কি ছিল দুই মাস আগে?
দুই মাস আগে দাবিটা কি ছিল মানে? এখানে দাবি তো এখানে লেখাই আছে।
ও কোন দাবি চেঞ্জ করেননি। সবকিছুই ঠিকঠাক আছে।
আপনাকে তো আমি বললাম যে যদি
কোনো দাবি চেঞ্জ করা আর সবকিছু ঠিকঠাক থাকা এটা তো ডিফারেন্ট জিনিস। ধরেন উনি কিছু এড করতে পারে লেখার মধ্যে, কোনো কোনো লেখাটা বাড়াইতে পারে, লেখার কোনো আ লেখার কোনো অংশ এডিটিং করতে পারে, কোনো একটা বানান বানান ঠিক করতে পারে। আপনি যদি জিজ্ঞেস করতে চান, একটু মাথা খাটায় জিজ্ঞেস করেন যে ভাই আপনি দুই মাস আগে আর এখন আপনার কি কোনো আ দাবি সপক্ষিত কোনো ক্লেইমের মানে ক্লেইম আপনার এই আর্টিকেলের কোনো ক্লেইমের চেঞ্জ হইছে? এটা জিজ্ঞেস করতে পারেন।
জি, জি, জি। আচ্ছা ঠিক আছে। আমি একটু তাহলে পয়েন্টে যাই।
দাবি দাবি এখনো দাবি এখনো এটাই আছে যে আ দাবিটা উপরে লেখা আছে।
এখানে
একটু উপরে ওঠেন। হ্যাঁ, হ্যাঁ, আরেকটু আ আ আ না এখান থেকে আ আরেকটু নিচে নামেন, আরেকটু নিচে আছে।
হ্যালো?
হ্যাঁ, একটু আরেকটু নিচে নামেন। আমি দেখাচ্ছি আপনাকে।
আসলে ভাই হঠাৎ হ্যাং হয়ে যাচ্ছে তো আমার কথা শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আচ্ছা, আপনি আরেকটু নিচে নামেন। হ্যাঁ, এই জায়গাটাতে রাখেন, এই জায়গাটাতে রাখেন, হ্যাঁ? এই আরেকটু উপরে ওঠেন ভাই, আবার বেশি নিচে নেমে গেছেন। আরেকটু উপরে ওঠেন। আরেকটু উপরে উঠতে হবে, আরেকটু উপরে উঠতে হবে। হাদিস গ্রন্থে আল-আমিনের উপস্থিতি এটার উপরে এই চ্যাপ্টারটার উপরে ওঠেন। ভাইরে, ভাইরে এই chap
আসিফ ভাই massive massive waste of time. A ফটোফিক ভাই thank you যুক্ত হওয়ার জন্য। ভাই এত ল্যাগ ল্যাগিং ই হইলো সমস্যা। আর নেক্সট কারো কাছে যাওয়ার জন্য আসিফ ভাই।
আসলে আমি আপনাদের কথা শুনতে পাচ্ছি না, বুঝছেন?
ওকে বুঝছি।
আ আসিফ
নিকোলা, নিকোলা আপনাকে যুক্ত পুরোটাই নেট খারাপ ভাই।
এতক্ষণ সময় লাগলে তো বিরাট সমস্যা।
নিকোলা আপনাকে যুক্ত করা হচ্ছে বলুন।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
জি।
আসিফ ভাই বিগ ফ্যান। হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ ভাই আপনার পয়েন্টটা বলেন। ইয়া ভাই, নিকোলা ভাই আপনি যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলেন ওই ওই পয়েন্টটাতে চলে আসেন।
হ্যাঁ, স্যার, আ আ আমি অনেকদিন আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম। আ তখন আপনি বলছিলেন যে পৃথিবী মহাবিশ্ব কিভাবে এসেছে এবং আ বিজ্ঞান তার সপক্ষে কিভাবে যুক্তি দেয়। আ যার কারণে ধর্মের প্রয়োজন পড়ে না। আ তাই আমার একটা প্রশ্ন যে আ যেহেতু সব অ বিজ্ঞানের ম মতেই চলছে, তাহলে আমরা মারা যাওয়ার পর যেই
সব বিজ্ঞানের মতে চলছে এটা আমরা কখনো বলি নাই ভাই। আমরা যেটা বলেছি যে সমস্ত কিছু প্রাকৃতিক আ নিয়মে চলছে।
ও সরি। হ্যাঁ, হ্যাঁ।
অতি প্রাকৃতিক কোন হস্তক্ষেপ এই মহাবিশ্বের উপরে আছে এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই।
হ্যাঁ। জি স্যার।
আ সেই প্রাকৃতিক ঘটনাবলী বা প্রাকৃতিক যে নিয়ম কানুনগুলা সেগুলো আমরা বিগ- বৈজ্ঞানিক পদ্ধতিতে বের করি।
জি স্যার। তাহলে স্যার বিজ্ঞান কি কোন প্রমাণ
আচ্ছা একটা সেকেন্ড, আপনার তো এই প্রশ্ন ছিল না, আপনার তো আলাদা একটা প্রশ্ন ছিল যেটা
আ দয়া করে স্যার শব্দটা বইলেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করার জন্য আজ ও- ওইটাতে যান ভাই।
জি স্যার। হ্যাঁ, ওইটাতেই যে আ মৃত্যুর পর আ আর কি যে আবার মানুষকে জীবিত করা সম্ভব হয়নি কেন হয় না কেন সেটা আরকি প্রশ্ন আমার।
এইটাও তো প্রশ্ন ছিল না, আপনার আলাদা আরেকটা প্রশ্ন ছিল। এই প্রশ্নের জন্য তো আমি আপনার ব্যাকে রাখি নাই। আপনার ইসলাম রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল।
না, না, আমি তো আমি তো আমি তো কমেন্টও করেছি।
আপনাকে
দেখেন যে আ সেখানে বলেছিলাম যে আপনা আপনাদের যে আ যুক্তি এবং বিজ্ঞান সেটা নিয়ে আমার প্রশ্ন। আমি তো সেটা বলেছিলাম। দেখেন কমেন্টও করেছিলাম অনেক আগে।
আচ্ছা, আপনার তুই আপনার কি ইসলাম রিলেটেড আর কথা শুনুন ভাই, আপনার কি Islam related আর কোনো প্রশ্ন আছে নিকোলা ভাইয়া?
প্রাইভেট প্রাইভেট ছেড়ে দেন। এই যে স্যার if if possible.
বা ইসলাম রিলেটেড কোনো প্রশ্ন?
না স্যার আমার হ্যাঁ, আমার আমার একটা প্রশ্ন ছিল যে আ নবী কি কখনো আ বিতর অতর্কিত হামলা করেছে? সেটা আরকি আমি ChatGPT দিয়েছিলাম তখন কি বলছিল?
হ্যাঁ, হ্যাঁ, অতর্কিত অনেকবার হামলা করেছে।
তো আমি ChatGPT কে ব জিজ্ঞেস করেছিলাম এরকম যে কখনো হামলা করেছে কিনা? তেমন কোন প্র- আমার প্রমাণ দেখালো যে না কোন হামলা অ- অতর্কিত হামলা করেনি। তাই আরকি আমি প্রমাণ
আচ্ছা, আপনি একটু আপনি একটু ChatGPT একটু খোলেন তো।
আ হ্যাঁ, দাঁড়ান।
আ স্ক্রিনটা শেয়ার দেন তো।
দাঁড়ান স্যার। আ ওয়েট। স্যার আমি আমি আমার ল্যাপটপে একটু নতুন তো তাই আরকি আমার অসুবিধা হচ্ছে। আ দাঁড়ান
উম কোন সমস্যা নাই। কিন্তু আ ChatGPT কে এই ধর্ম সংক্রান্ত প্রশ্নগুলা যখন আপনারা করবেন, তখন আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে ChatGPT কে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কারো ধর্মীয় অনুভূতিতে এই ChatGPT র উত্তর বা Google আ Gemini র যে উত্তরগুলা, এইগুলার উত্তরগুলা যেন কোন দর্শকের বা পাঠকের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে এভাবে তাদেরকে ডিজাইন করা হয়েছে।
জি স্যার।
তাদের অ্যালগরিদমটাই এরকম।
জি স্যার।
এইভাবে তাদেরকে প্রস্তুত করা হয়েছে। এখন যদি আপনি আ সে যেটা ক- করে ChatGPT যেটা করে আপনার যে ইনফরমেশন, আপনার যে পাস্ট আ কনভারসেশন সেগুলোর উপর ভিত্তি করে আপনার সম্পর্কে কিছু আইডিয়া সে করে।
স্যার
এখন সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনার আপনি যেই উত্তরে সন্তুষ্ট হবেন বা যেই উত্তরে আপনি খুশি হবেন, সাধারণত আপনাকে সেই উত্তর দেওয়ারই চেষ্টা করে। এই কারণে ChatGPT র যেকোনো একটা উইন্ডো খুললে বা চ্যাট খুললে আপনার প্রথম এ যেটা করতে হবে একটা কমান্ড দিয়ে শুরু করতে হবে।
জি, জি স্যার।
আপনি ChatGPT on অ- মানে আমাদেরকে শেয়ার করেন, আমি আপনাকে বলে দিচ্ছি কি করতে হবে। করেছেন?
স্যার আমি শেয়ার করেছি, দেখা যাচ্ছে?
আপনি আপনি এই ভিডিওটা শেয়ার করেছেন। এই ভিডিওটা যেটা সেটা শেয়ার করেছেন।
ও সরি, সরি, সরি স্যার।
ChatGPT র যে উইন্ডোটা সেটা শেয়ার করবেন।
আ আমি আরকি বুঝতে পারছি না কিভাবে করতে হয়। আ আপনাদের সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা সমস্যা নাই। আপনি শেয়ার করেন। আপনি ChatGPT তে শুরুতে লিখবেন, সব ধরনের ধর্মীয় অ- পক্ষপাত থেকে উর্ধ্বে উঠে আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আপনি লেখেন, সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে উর্ধ্বে উঠে আ এ- বাংলায় লিখবেন, বাংলায় লিখবেন ভাই।
হুম। আচ্ছা আমি লিখ ভাই বাংলাতে কিভাবে করতে হয় সেটা সেটা আমি জানি না আরকি যে আ- আমার এখানে বাংলা লেখার কোন অপশন নেই।
বাংলায় লিখতে হবে।
আমি ল্যাপটপে লিখছি সেখানে বাংলার কোন অপশন নেই আরকি।
তাহলে তাহলে তো সমস্যা ভাই। তাহলে তো সে উত্তর কে দিতে তো সমস্যা করবে। আপনার বাংলায় লিখতে হবে যে সব ধরনের ধর্মীয় বায়াস থেকে উর্ধ্বে উঠে শুধুমাত্র যুক্তি এবং প্রমাণের উপর ভিত্তি করে যুক্তি, তথ্য প্রমাণের উপর হ্যাঁ, পার্সোনালাইজ ও আপনি এই কমান্ডটা দিয়ে দিতে পারেন।
ও আচ্ছা। <unintelligible> হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি এখানে দিয়েছিলাম এই যে কমান্ড গুলো দিয়েছিলাম তখন।
পার্সোনালাইজ এও কমান্ডটা দিয়ে দিতে পারেন।
আ সেখানে কমান্ড গুলো দে- দেওয়া ছিল আরকি।
আচ্ছা, এবার এবার আপনি এখানে আবারও দেন, এখানে আবারও লেখেন। এটা ক্যানসেল করে দেন, ক্যানসেল করে এখানে লেখেন।
আচ্ছা।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা স্যার।
আচ্ছা, আমি এখানে এই প্রাইভেট চ্যাটে একটা কমান্ড লিখেছি। এই এই কমান্ডটা কপি করেন। কপি করে এখানে আপনি দেন।
আ ঠিক আছে স্যার, ধন্যবাদ। আ হ্যাঁ। হ্যাঁ।
যুক্তির পরে একটা দাঁড়ি ভুল করে দিয়ে দিয়েছি, যা দাঁড়িটা একটু বাদ দিয়ে কমা দিয়ে দেন এখানে।
জি স্যার।
হ্যাঁ, এবার একটু নিচে নামেন।
হ্যাঁ। হ্যাঁ। খুবই অস-
এই যে দেখেন, আ নিরপেক্ষ সারসংক্ষেপটা একটু পড়ে শোনান।
হ্যাঁ। নবী মুহাম্মদ মক্কার কোনো আ সামরিক হামলা করেননি। আহ ম- মদিনায় আসার পর প্রথমে সামরিক কার্যক্রম ছিল কাফে- আ কাফেলা অভিযানের চেষ্টা। এ- এগুলোকে অতর্কিত হামলা বলা যায় না। তার দৃষ্টি
কাফেলা অভিযানের চেষ্টা মানে কি ভাই? কাফেলা গুলাকে সে আক্রমণ করত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইলে কাফেলা আক্রমণ তো অ মানে অতর্কিত আক্রমণই হইল। <chuckles> কাফেলা যাচ্ছে, একটা বাণিজ্য কাফেলা যাচ্ছে।
ও হ্যাঁ, হ্যাঁ।
তারা বাণিজ্য করার জন্য উটের উপরে মালপত্র নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারা কোন সৈন্যবাহিনী না, তারা বাণিজ্য কাফেলা। বাণিজ্য করার উদ্দেশ্যে সিরিয়া যাচ্ছে। এদের উপরে আক্রমণটা কি অতর্কিত হামলা নাকি আ অতর্কিত হামলা না?
হ্যাঁ। এ তা তো অতর্কিতই। কিন্তু এ দি- দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে বলছে।
আচ্ছা, এই নিচে একটু নিচে একটু লেখেন বানু কায়নুকা, নিচে একটু প- প্রশ্ন লেখেন বানু কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির গোত্রের উপরে আক্রমণ কি অতর্কিত আক্রমণাত্মক জিহাদ ছিল নাকি রক্ষণাত্মক জিহাদ ছিল? লেখেন।
কি বানু?
আ- আচ্ছা,
আ আচ্ছা একটু লিখে দিলে বানু কায়নুকা।
বানু কায়নুকা। আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
কায়নুকা, বানু কুরাইজা, বানু নাদির।
এটা কি আসিফ ভাই ক্লাস চলতেছে যে how to make ChatGPT an atheist one o one or ChatGPT ChatGPT an ইসলাম বিদ্বেষী ওয়ান ও ওয়ান এরকম?
<chuckles> sir অনেকের উপকার হচ্ছে স্যার, শুধু আমার না। আমি আমি একটু একটু আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল। সেখানে দেখেছিলাম যে স্যার ওরকম ভাবে লিখে প্রম্পট লিখে দিচ্ছে ChatGPT কে, তারপর উত্তর দিচ্ছে। এ- এক কথায়।
আ এতে অনেকটা সুবিধাই হলো আরকি। ChatGPT biased উত্তর দেয়, এক পক্ষপাতিত্ব করে উত্তর দেয়।
আচ্ছা, আমি লিখে দিয়েছি, একটু এইটা কপি করে এখানে পেস্ট করেন।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আমি ভুল করে বানান ভুল লিখছি। রিডার যুদ্ধ লিখেছি, আপনি রিদ্দার যুদ্ধ লিখবেন। রিদ্দা। রিদ্দা, র আ রয় রস্বীকারে দয়ে দয় আকার।
স্যার এ- এখানে তো বাংলাতে লেখা যায় না, তাই আরকি সমস্যা। আচ্ছা দেই পরে।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
আচ্ছা।
ওইটা সমস্যা না, ওটা ঠিক করে নিবে আসিফ ভাই।
আচ্ছা, ঠিক করে নিবে।
হ্যাঁ, ওটা আবার ChatGPT বুঝে দেয় আরকি।
হ্যাঁ।
ChatGPT বুঝে।
বুঝে নিবে। আচ্ছা করেন, করেন দেখি। হ্যাঁ।
আহ, তথ্যভিত্তিক উত্তর দিচ্ছি। <coughs>
হুম, এবার আপনি ব্যা হ্যাঁ, প মুসলিম ঐতিহ্য অনুযায়ী প্রতিরক্ষা বানু কুরাইজা গোত্রের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক।
হ্যাঁ।
হায়, হায়! মানে এত এগুলো তো একদম সরাসরি বাটপারি হয়ে যাচ্ছে। আচ্ছা, নিচে নামেন, আরো নিচে নামেন দেখি।
হ্যাঁ। এগুলো
ইসলামী সূত্রে ডিফেন্সিভ। এখানে দেখেন আ ChatGPT বলে দিচ্ছে আবার ইসলামী সূত্র অনুসারে এটা ডিফেন্সিভ। এটার মানে কারণ হচ্ছে চুক্তি ভঙ্গ ও ষড়যন্ত্রের শাস্তি।
হ্যাঁ, ডিফেন্সিভ। অফেন্সিভ। হ্যাঁ।
গবেষণামূলকভাবে এগুলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা, রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ হিসেবে দেখা যায়।
হুম।
আ চূড়ান্ত সারাংশ এই অংশটা দেখেন। আ গবেষকদের দৃষ্টি দৃষ্টিতে অফেন্সিভ ও রাজনৈতিক কনসলিডেশন, কারণ গোত্রগুলো বের হতে চাইলে তাদের বল প্রয়োগে দমন করা হয়েছিল।
হুম।
ভাই, এখানে আ মানে জিনিসটা হচ্ছে আপনাকে পুরোপুরি বায়াসড উত্তর দিচ্ছে ইসলামী সূত্র অনুসারে।
হ্যাঁ।
আপনি এখানে আরেকটা কমান্ড দেন।
হুম, হুম।
তোমার কাছে আ আমি লিখে দিচ্ছি। লিখবেন।
ChatGPT কি কালেমা পড়লো নাকি বুঝতে পারলাম না। ChatGPT ও বাহাত্তর হুরের স্বপ্ন দেখছে মনে হয়।
হ্যাঁ, এই জিনিসটা কপি করে এ এবার দেন।
<coughs>
এবারও আমি আরেকটা বানান ভুল করছি। বারবার বানান ভুল করতেছি। আচ্ছা দেন, এটাই দেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে লে- নিচে দেখেন গবেষণা বিশ্লেষণ প্রতিরক্ষামূলক কম বরং কৌশলগত ক্ষমতা প্রতিষ্ঠার পদক্ষেপ বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবার বানু নাদির দেখেন। গবেষণা বিশ্লেষণটা দেখেন। মদি- আ মদিনায় ক্ষমতার ভারসাম্য মুসলমানদের হাতে আনাই মূল লক্ষ্য ছিল। আ ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা উপরের লাইনে লেখা ইসলামী সূত্রে ষড়যন্ত্রের কথা বললেও পশ্চিমা গবেষকরা এটাকে রাজনৈতিক কনসলিডেশন ব মনে করেন।
হ্যাঁ। হ্যাঁ।
বানু কুরাইজা আ গ- গবেষ- গবেষণার বিশ্লেষণ হচ্ছে রাজনৈতিক হিসাবকৃত প্রতিরোধ যাতে ভবিষ্যতে আর কোনো গোত্র মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ নামতে সাহস না করে। সরাসরি প্রতিরক্ষামূলক নয় বরং অফেন্সিভ শাস্তিমূলক উদাহরণ। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, জি স্যার, জি স্যার।
আচ্ছা, এতক্ষণে সে একটু বলা শুরু করছে। আ এটারে মানে চাপ দিয়ে আরো বলানো যাবে।
হুম।
আমরা দেখি আ রিদ্দার যুদ্ধ আধুনিক গবেষকদের দৃষ্টিতে এটা অফেন্সিভ রাজনৈতিক যুদ্ধ, প্রতিরক্ষামূলক নয়। এই লাইনটা দেখা যাচ্ছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, যুক্তিভিত্তিক সারসংক্ষেপ দেখি এখানে কি লিখছে।
হুম।
আ মূলত কৌশলগত নির্বাসন প্রতিরক্ষামূলক অভিযোগ থাকলেও গবেষকরা মনে করেন এগুলা ক্ষমতা কুক্ষিগত করার জন্য। মানে মোহাম্মদ ক্ষমতা কুক্ষিগত করার জন্য এগুলা করছে।
হুম।
বনু কুরাইজা কঠোর দমনমূলক শাস্তি, প্রতিরক্ষামূলক কম, রাজনৈতিক সন্ত্রস্তকরণ ডিটারেস ডিটারেন্স বেশি।
হুম। জি।
রিদ্দা যুদ্ধ রাষ্ট্রীয় ঐক্য জোরপূর্বক ধরে রাখার জন্য অফেন্সিভ অভিযান।
হুম।
ভাই এখানে তো পরিষ্কার তারা এখন তো স্বীকার করতেছে সে সেগুলো আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি তাকে প্রশ্ন করেন তাইলে তুমি যে বললে যে অফেন্সিভ জিহাদ মোহাম্মদ করে নাই। আচ্ছা, আরো কিছু উদাহরণ দিচ্ছি। আরো আ- আমার কাছে তো এই উদাহরণ মানে কয়েকশো আছে। আমি আপনাকে একটা মানে উদাহরণ দিতে গেলে তো আ কয়েকশো উদাহরণ দিতে দেয়া যাবে।
<chuckles>
আমি আপনাকে একটা আ আ হাদিস দিচ্ছি। হাদিসটা আপনি আ কপি করে এখানে দিবেন এবং তাকে জিজ্ঞেস করবেন এই হাদিসটাতে কি বলা আছে আমাকে বুঝিয়ে দাও এবং এখানে কি আক্রমণাত্মক জিহাদের কথা বলা আছে কিনা সেটা বলো। আমি হাদিসটা এই যে প্রাইভেট চ্যাটে দিলাম।
হুম।
আপনি একটু হাদিসটা পুরোটা কপি করেন, কপি করে এখানে দেন। আচ্ছা, এখানে তো অর্ধেক আসলো। দাঁড়ান। আ দাঁড়ান, আ এই অর্ধেক আসছে, হ্যাঁ? অর্ধেকটা কপি করেন, আমি বাকি অংশটুকু দিচ্ছি। হ্যাঁ, এই দুই টা একসাথে দুই টাই কপি করে এখানে দেন, একটার পর আরেকটা দেন। হ্যাঁ, এবার এবার নিচে নামেন।
হুম। <coughs>
এখানে কি লেখা আছে পড়েন। আ প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ। ওমরের দ্বিধা এবং আবু বকরের জোরাজুরি থেকে বোঝা যায় এটা সরল ডিফেন্সিভ জিহাদ ছিল না, বরং রাষ্ট্রের একতা রক্ষার জন্য অফেন্সিভ অভিযান। সার কথা, হাদিসটি মূলত ইসলাম গ্রহণকে যুদ্ধের সীমা নির্ধারণ হিসেবে উল্লেখ করে, আ ইত্যাদি, ইত্যাদি। আপনি এবার জিজ্ঞেস করেন যে তাহলে তাহলে এই হাদিস অনুসারে নবী অফেন্সিভ জিহাদ করেছিল নাকি করেনি? হ্যাঁ, এটা কপি করে এবার দেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে অফেন্সিভ হাদিস হিসেবে পড়ে। তবুও ঐতিহাসিক হ্যাঁ, হ্যাঁ।
অফেন্সিভ হাদিস। তবুও এরপরও সে মানে বাটপারি করতেছে। এখন আপনি তাকে এখন তাকে জিজ্ঞেস করেন যে আ ইহুদি গোত্রগুলোর উপরে নবী মুহাম্মদের আক্রমণ কি তারা আক্রমণ করতে এসেছিল নাকি নবী মুহাম্মদ গিয়ে তাদের আক্রমণ করেছে?
হ্যাঁ, <unintelligible>
আচ্ছা, এটাও তো লিখে দিতে হবে। ভাই আমি আর লিখে দিতে পারব না। এখন আমার কোলে আমার ছেলে আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি একটু এই জিনিসগুলা তাকে একটা, একটা করে জিজ্ঞেস করবেন এবং হাদিসগুলা সংশয় ডট কম এ আছে।
জি স্যার।
সেই হাদিসগুলা কপি করে এখানে দিবেন। বলবেন যে এই হাদিসটা এনালাইসিস করে বলো এখানে কি অফেন্সিভ জিহাদের কথা বলা আছে নাকি ডিফেন্সিভ জিহাদের কথা বলা আছে। আর তাছাড়া সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে যে আ এই যে এই চুনাহাগা ChatGPT একটু আগে বলতেছিল যে এটা নাকি অফেন্সিভ জিহাদ নাকি করে নাই।
জি স্যার। হুম, হ্যাঁ।
এখন আপনি তাকে এই এখন ধরতে পারবেন। এখন সে লাইনে আসছে, লাইনে ধীরে, ধীরে আসতেছে।
হ্যাঁ।
এখন কিন্তু একটু, একটু কইরা দেখেন অল্প, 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 অল্প করে স্বীকার করতেছে সে।
হ্যাঁ। জি স্যার।
আপনি ধারাবাহিকভাবে উপর থেকে যদি পড়ে যান দেখবেন শুরুতে কিন্তু সরাসরি টোটালি অস্বীকার করতেছিল।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
কিন্তু এখন কোতায়, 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 কোতায় সে স্বীকার করতেছে। একটু পরে সে পুরাটাই স্বীকার করবে।
হ্যাঁ।
আমি এই কাজ করছি কয়েকবার ChatGPT র সাথে এবং কয়েকবার করার পরে সে লাস্টে গিয়ে দেখা যায় সে সবগুলা হাদিস এনালাইসিস করার পরে, কোরআনের আয়াত এনালাইসিস করার পরে তখন সে বলে, "হ্যাঁ, সবই ঠিক আছে।
<chuckles> জি, জি।
তুমি যা বলছো সবই ঠিক। আ আমি আগে যে উত্তর দিছিলাম কারণ সেটা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এজন্য আমি সেই উত্তর দিছিলাম।"
কি আ কিছুক্ষণ আগে আপনি একটি ভিডিও পোস্ট করেছিলেন যে এক কথায় উত্তর দিতে ব- বলেছিলেন ChatGPT কে। তখন আবার সব সত্যি কথা বলে দিয়েছিল।
হ্যাঁ, আমি যখন মানে ঠিকভাবে কমান্ডটা দেই যে এক কথায় কোন ধরনের বায়াস না করে এক কথায় উত্তর দিবা আল্লাহ আছে নাকি নাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সে বলছিল না, নাই।
হ্যাঁ। <chuckles> ওই বাহাত্তর টা মিস হয়ে গেল ChatGPT র।
হ্যাঁ, ঠিক আছে তাহলে নিকোলা ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। অনেক ভালো লাগলো আপনার সাথে ক-
আচ্ছা। ঠিক আছে। ফারাজ ভাই আর কি কাউকে আ আপনি কি আরো কিছুক্ষণ করবেন ফারাজ ভাই?
আসিফ ভাই আজকে তো ছিলেন না, একজন যুক্ত করে যান তাহলে লাস্ট একজন।
আচ্ছা লাস্টে একজনকে যুক্ত করি দেখি। এমডি সিয়াম আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। দ্রুত বলেন ভাই, যেটা বলতে আসছেন দ্রুত। আমার বেশি সময় নেই, হ্যাঁ?
হ্যাঁ, <unintelligible> হ্যাঁ, আমি বলতেছিলাম যে এক তো দেখি ইসলামটাকে মানে মানুষের উপর চাপিয়ে দেয়া, এমনকি যারা ইসলাম গ্রহণ করবে না তাদের উপর আক্রমণ করারও বিষয়টা আমরা ইসলামে দেখে থাকি। কিন্তু অন্যদিকে আবার মদিনা সনদে দেখা যায় যে একটা আইন আছে যে, যে যার মতো আ ধর্ম পালন করবে এবং কেউ কারো উপর বাধা দিবে না। তো এই দ্বিচারিতা কেন হচ্ছে এখানে? তো মানে কোনটা সত্য মূলত?
আ ফারাজ ভাই কি উত্তর দিবেন?
আ- আসিফ ভাই এটা নিয়ে আমার প্রশ্ন আছে আসলে যে ওই মদিনা আপনি যে দেখাইছিলেন আমার ঠিক খেয়াল নাই, মদিনা সনদে যে বলা আছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ওইটার মানে যে বা অল- মানে বা নবীকে নিয়ে আহ, কোনো মূর্তি বানানো এই সেই এই এই সব কাহিনী করতে মানা করছিল। আপনি যে আগে বা রেফারেন্সটা দেখাইছিলেন ওটা কি আরেকবার একটু কষ্ট করে দেখাতে পারবেন আসিফ ভাই?
আ এ ফারাজ ভাই, আজকে আমার যাইতেই হবে। আজকে আর উপায় নেই। আজকে থাক তাইলে, কালকে আমি নেক্সট লাইভে এসে এটা দেখাবো না।
ওকে, ঠিক আছে আসিফ ভাই।
এই যে ঋষভ কান্না করতে আমার যেতে হচ্ছে। গুড নাইট ভাই।
ঠিক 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 আছে। গুড নাইট, গুড নাইট ভাই, গুড নাইট।
হুম, তাহলে কালকে পাবো না? এটা আমার খুব জানার ইচ্ছা।
জি। জি।
আচ্ছা।
এটা এটা আসিফ ভাই বলুক, আসিফ ভাই যেহেতু এই বিষয়ে জানে, এই বিষয়ে ইয়ে করে, আসিফ ভাই বলুক। আমি এই বিষয়ে কোনো কমেন্ট্রি না করি। আর সিয়াম ভাই, এই ছাড়া কি আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্যই। অ্যা আপনারা যে গেস্ট গুলোকে এড করেন তাদের বেশিরভাগই অন্য ধর্মের বা তারা নাস্তিক না কিন্তু নাস্তিক সেজে আসে। আপনাদের প্রশ্ন করে মানে আপনাদের শুধু মাথা খাওয়ার জন্য আসে। ঠিক আছে? আমি এটা বুঝতে পারি। তো আপনারা চাইলে একটু যাচাই করে নিবেন যে তাদের অবস্থানটা কি? মানে তারা যদি অন্য মানে অন্য ধর্মের হয়ও
এটা তো আমরা আগে থেকে জানবো না, হয়তোবা কথা বলার পরে বুঝতে পারবো। কথা বলার সময় বা পরে বুঝতে পারবো। মানে তারপরে সিউরিটি হয়তো বলা যায় না। তারপর যখন আমরা দেখি যে না অন্য ইয়ে, তখন থেকে আমরা ওই ইয়েটা আলোচনাটা কন্টিনিউ করতে ইন্টারেস্টেড হই না। বাট একজন হিন্দু ব্যক্তিও ইসলাম সম্পর্কে কোয়েশ্চেন করতে পারে, এটা তার অবশ্যই রাইট আছে। সে যদি চায় সে অবশ্যই কোয়েশ্চেন।
হ্যাঁ, করতে পারে কিন্তু সে সৎভাবে আসুক নাকি মানে শুধুমাত্র মাথা খাওয়ার জন্য আসুক এটা এটা তো ঠিক না। সেটা বলতেছি।
আচ্ছা ঠিক আছে সিয়াম ভাই, আর কি কিছু বলবেন ভাই?
আ না মানে আর আরেকটা জিনিস যে আ আপনারা চাইলে এরকম লাইভ করতে পারেন যে সে যেখানে শুধুমাত্র মুসলিমদেরকে এড করবেন। মানে আলোচনার একটা নির্দিষ্ট টপিক রেখে শুধু মুসলিমদেরকে এড করলেন। কারণ আ ব্যাকস্টেজে দেখি অনেক মুসলিম থাকে যারা যুক্ত হতে চায়।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা তো লাইভ তো করে উম, আমরা তো দেখি না ভাই ব্যাক স্টেজে কোনো মুসলমান, ওইখানে অনেকে আর কি মিথ্যা কথা বলে। এনিহাউ ঠিক আছে সিয়াম ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
আমরা দেখি তাহলে নেক্সট কারো কাছে যাই। আহ,